আমরা শ্রমিক দল, আমরা কারিগরি বন্ধ, আমরা দূরে কাজ করতাম। যেমন আমরা দৈন্য কলেজে আমার এক ভাই আছিল, তিনি বললো আমরা সবাই মিলে একটা জোট করি, তোমার তো সাথী আছে, শ্রমিক ভাইরা আছে, হ্যাঁ করে আমরা আনো। তো আমরা 4-5 জন মিলে আইছি। তারপর আমরা 17 তারিখে আমরা আলোচনা বলি, আলোচনা করার পরে মনে করে একটা নির্দেশ দেয় আমরা একটা আন্দোলন করব, তোমরা আসবা, আমার লোকজন কম, তোমরা একটু আইলে একটু লোকজন হবে। তো এই 17 তারিখে আমরা যেসব মনে করেন দৈন্য কলেজের সামনে ওভারব্রিজের নিচে আমরা আন্দোলন করতে আসি। এমন তাহলে কি কিন্তু হেরা দৈন্য কলেজের উত্তর সাইডে হেরা গোলাগুলি আরম্ভ করছে, আমরা কিন্তু উত্তর সাইডে, হেরা দক্ষিণ সাইডে আন্দোলন করতে আছে। এদিনকে 7 তারিখে একজন আঙ্গ এক হুজুর বাইরে মারিয়াল পাইছে জামাতের লোক। যখন মারছে তো আমরা ছাত্ররা আবার আগে গেছে কাজলা মিক্কা আগে যাওয়ার পরে হামতাম হয়েছে 7 তারিখে গেছে। 17 তারিখে আরেকটা ঘোষণা হলাম শেখ হাসিনা মনে করেন ইয়া কারফু দিব, তো আমরা ডরাইছি আর্মি টার্মি না নমাই নাকি নামাইবো, আমরা যারা পাইবো আর গুলি করে মারা ফেলাইবো, এমন একটা নির্দেশ শুনছি। তো আমরা আবার অনেক ভয় পাইছি 18 তারিখে। 18 তারিখে যখন ভয় পাইছি তো আবার আমার বড় ভাই ফোন দিছে, তোমরা কই? আমরা আছি এলাকাতেই, তো আসো নামো। আমরা কিন্তু রোডের পাশে, আমরা বাসা শনি একটা গোবিন্দপুর 62 ওয়ার্ড। যতক্ষণ আমরা আইছি, আমার পরে আমরা অনেক ভাই বেড়াদার আইছে, আমার লগে অনেক মানুষ হয়েছে, কম হলো কয় হাজার কইলে কম হইব, 50,000 মতন লোক হবে আমরা শনি একটা এলাকার ভিতরে। তো আমরা সবাই আসছিলাম। 18 তারিখে যেদিন কার্ফু দিব ওদিনকে মনে করেন অনেক গোলাগুলি হইতেছে কাজলা মিক্কা, কিন্তু কদমতলী থানার ভিতরে অনেক অনেক কিছু হয়নি। তখন আমরা কাজলা মিক্কা আইসি আর দেই আমার সব ছিটাগুলি মারতে আছে, মনে করেন খুব মারাত্মকভাবে ছিটাগুলি মারতে আছে, কিন্তু আমরা খুব ভয়ে আছিলাম। অনেক মানুষ আহত হইতে আছে আর অনেক মানুষ মারতে আছে। 14, 15, 12, 13, 14 বয়সে ফোলা হয়নি, চোখের পানি ফেলাইতে পারি নাই। দুঃখ আমরা সেভিং ভাই, আমরা তো কি করতাম, আঙ্গ বড় বড় ছাত্ররা মরে দিতে আছে, আঙ্গ জামাতের বাইরে অনেক মরছে শনি একটা আঙ্গ নিজ চোখে দেখা। আমরা কলগুলো ব্যান উঠে দিছি, কান্দন থামাইতে পারি না, হাত কাঁপতে আছে। 19 তারিখে 18 তারিখে শুনলাম জামাত ভাইয়েরা 19 তারিখে নামবো, জামাত জুমার নামাজ ফৈরি নামলো নামবো, এরা একটা আন্দোলন করবে, এটা একটা আস্ত পাইলাম না জামাত ভাই বলে আমরা নামবো। যাক এটা আমরা সব বাইরে মিললে আমরা ওইটা আলোচনা করলাম, আমরা শুক্রবারে জুমার নামাজ ফৈরি আলো নাম কি জামাত ভাইগুলো নামবে জানো, এটা ছিল প্রথম টার্গেট। কিন্তু ছাত্ররা কুলাইতে পারতেছে না, কিন্তু জামাতের যাতে শুক্রবারে নামবো, হ্যাঁ আমরা জামাতের লোকের নামবো, এটা ছিল আমার প্রথম টার্গেট। জুলাই 19 তারিখের ঘটনা, 2 মাস পরেই আমরা নামছি। কাজলা খুব গোলাগুলি হইতে আছে, আমরা কাজলা গেছি, কাজলা মনে করেন 10-12 জন মার্ডার হয়ে গেছে অলরেডি, ফাঁকির মতন মারতে আছে গুলি, সিটাগুলি লাগে মাছি জ্যামতে উড়ে এমতে উঠতে আছে গুলি।
আমরা ওভারব্রিজের পাশে ছিলাম। আমার আরো অনেক ভাই আছে, ওই যে চাইয়ে রয়েছে, উনিও ছিল, উনিও গুলি খাইছে ঠ্যাঙ্গ, আল্লাহ ওরে বাঁচিয়ে রাখছে। 3টা 2:45 দিকে শুনতাছি কদমতলী থানাতে খালি লাশ আইতে আছে, খালি 10, 12, 15 বছরের লাশ আইতে আছে, কি কইতে আছে কি কয়। কদমতলী থানায় মনে করেন আমরা আবার জৈনা কলেজের মানুষ গিয়ে আবার কি কদমতলী গেলাম, যাই দেখা লাশ কোন তুল গুলি করতে আছে নিজে কইতে পারতাছি না। যাক এক খেলো মনে করেন আঙ্গ জামাত ভাইয়েরা অনেক আসছিল, মাইক দিয়ে বলতে আছে আগাইতাম, আমরা আগাইছি, আমরা মাইক দিয়ে বলতে আছি আপনার সবাই আগান, আগাইব কি গুলি একজন খাইলে 10 জন আইয়ে সাবাস করে আইতে আছে বাঘের বাচ্চা। কি কম আঙ্গ এমন আল্লাহ পাক এমন সাহস দিয়ে দিছে। ওদিকে পুলিশ কি আঙ্গ তো লাডি অগত পিস্তল আমরা একটু কুলাইতে পারুম, তারপর তো কুলিয়ে গেছি। 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 10:45টাতে আমরা যুদ্ধ করছি রাত্রে কদমতলী থানায়। কামরুল হাসানের মতন এক নেতা মনে করে বিশাল এক মিছিল লইয়া মনে করেন গোলাগুলি আরম্ভ করে দিল, পিছন মাইরা দিল অনেক, মনে করেন কম হলো 10-12 জন হতিয়ে দিল গুলি করে। আমি এক সিবাত ছিলাম, ধরতে গিয়ে গুলিটা খেয়াল লিছি আমার ঠ্যাংটা, আমার জিট মালাম আছে, পরে দিয়ে রক্ত বাড়িতে আছে, পরে গুলি খায় গুলি বাড়িয়ে গেছে। তো মনে করছি বাচ্চা একদম তোর বড় আমারে আমি অজ্ঞান হয়ে গেছি। কামরুল হাসানের নেতৃত্বে আমার কদমতলীর এলাকার ভিতরে বহুত লোক মরে গেছে। এর আগে আমার একজন বক্তৃতা দিতে গেছে, ভাই একটা ইয়া করছে, হ্যাঁ একটা গুলি খাইছে ভাই, এর কষ্ট আছে আমার এলাকার। যতক্ষণ আমার ঢাকা মেডিকেল আনা হয়েছে রাত্রে 12টার দিকে, সারমন হাসপাতালেতে আবার মিটফোর্ড হাসপাতালে, মিটফোর্ড হাসপাতালতে আবার ঢাকা মেডিকেল। যাত্রাবাড়ি আমার আধা ঘন্টা আটকে রাখছে, যাত্রাবাড়ি আমার আধা ঘন্টা আটকে রাখছে। এরা চাইছিল যাত্রাবাড়ি হ্যাঁ মারা লেতে, যত মারবো এক এক কমিশন, এরও নির্দেশ পাইছি আমরা, যত মারবো এত এক কমিশন, হায়ের এত কমিশন, এত লাশ কই পাইবো। আমরা যাত্রাবাড়ি আটকে রাখছে আধা ঘন্টা, আধা ঘন্টা আগে নিলাম বাচ্চা দেয়, আমার ঠ্যাংটাও বাচ্চা যায়। আধা ঘন্টা মিটফোর্ড হাসপাতাল নিতে নিতে সময় গেছে 2 ঘন্টা। মিটফোর্ড হাসপাতালতে আবার চিঠি গেছে দিছে, এন চলবে না, কই চলবে ঢাকা মেডিকেল। ঢাকা মেডিকেল গেছি, আবার যাইতে হবে পঙ্গু হাসপাতালে। না পঙ্গু হাসপাতালে যাইতে হবে, মরলে ঢাকা মেডিকেলে মরে যাবো, যা আর কোদিকে যাবো না। এই ঢাকা মেডিকেলের সিদ্ধান্ত দিল তোমার ঠ্যাং কাটা হবে, চার এটা সিদ্ধান্ত করে দেখেন। এরা ওইটা টেস্ট করলো, এরা টেস্ট করলো, কোনো কিছু করলো না, ঠ্যাং কাটা হয়ে যাইব, ঠ্যাং কাটতে হইব, এলে তোমার মরতে হইব। চাল কি করতে হইব, থানায় রিপোর্ট দিতে হবে। থানা সিগনেচার দিলাম, থানা সিগনেচার দিলাম, স্যার থানা সিগনেচার দেখি আমার ধরে নিয়ে যাবো, তুমি আগে ভালো ভালো হয়েছি, 9 দিন পরে সিট কেটে দিছে, থানা আবার সই দাও। কি স্যার থানা সই দিব, আবার থানাতে পুলিশ আইছে, পুলিশে আমার সই নিয়ে গেছে, থানাতে পুলিশ আইয়া আমার সই করে নিয়ে গেছে। এত দুঃখ আর কিছু করার না, আমি মরতে আছি আমার ঠ্যাং লইয়া, কিন্তু থানা পুলিশের আইয়া আমার তো সিগনেচার নিয়ে যায়।
আমি 29 তারিখ আমি বাসা সিট কাটা দেয়, 29 তারিখ আমি বাসা আসি। বাসা আইও আমার এক বাইস্তারে র্যাব নিয়ে চলে যায়। ওই বেটা ছিটাগুলি খাইছে, স্যারা সুরা পিটমিট সব জায়গা হয়ে গেছে, হ্যারে জেরে নিয়ে গেছে, হ্যারে মামলা হ্যারে বিশ্রে গাইড করে লাইছে। এক সপ্তাহ পরে হ্যারে পাওয়া যায়, 7, 8, 8 আগস্টে হ্যারে ছাড়া হয়। আল্লাহ মনে করেন দিছে 5 আগস্টে। আমার দাবি হলো কদমতলী থানা যে এরা নির্দেশে দিছে কামরুল হাসানের মতন এক নেতা, হ্যাঁ, জানোয়ারের বাচ্চায় হাজার হাজার লোক গুলি করে মেরে ফেলেছে, আহত করছে, ঠ্যাং নাই, পাও নাই, চোখ নাই, ঢাকা মেডিকেল সব অন্ধরা অন্ধ, কালো চশমা। আমার এটি দেখতে আমার কলজাটা আরো কাঁপে, কালো চশমা, সব কালো চশমা, কোনো আমার মতন ঠ্যাং নাই, পাও নাই, হাত নাই, কি একটা অবস্থা করে দিয়ে দিছে কদমতলী থানার ভিতরে। 5 আগস্টের মতন আমার বন্ধুর বাইরে মাইলেছে রাসেল। আমরা এক লগে ছিলাম, আন্দোলন করছিলাম। এই রাসেল, আমি চাই স্বৈরাচার হাসিনাদের ফলে রয়েছে ভারতে, এই মোদি সরকার, হ্যাঁ, ওরা আগে দিতে আছে, আঙ্গুরের আরো ক্ষতি করতে চায়। সেদিনকে আগুন জ্বালিয়ে দিছে বাংলাদেশে, খুব হাহাকার। এটি সব অত্যাচার করতে আছে, আঙ্গুর মতন গরু কোনো মায়ের লাগবো, আঙ্গুর দেশে আঙ্গুরের কিছু রাখবো না। আপনারা মনে করেন ভালো থাকবেন ভাই, আঙ্গুরে দোয়া করবেন, আর আমার জামাত ভাইয়াগুলো লিগে দোয়া করেন, আমরা অনেক ইনশাল্লাহ এর অনেক সাহায্য করছে আমার লিগা, ও আজও করতে আছে, আজও করবো, মনে রাখতে আমি হেরে সাহায্য করবো আমার লিগে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। ধন্যবাদ। ইনশাআল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ, ফি আমানিল্লাহ।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এরপরে আমাদের প্রিয় ইউসুফ ভাই, ইউসুফ ভাই এসে অপেক্ষা করছেন যাত্রাবাড়ি এলাকা। ইউসুফ ভাই স্ক্রেসেই থাকে, স্ক্রেসে থাকুক উনি, স্ক্রেসের দিকে তুমি মাইকটা ঠিক করে দাও। স্ক্রেসে থাকেন আপনি, জি।
আসসালামু আলাইকুম।
আর একটু কাছে যান আরেকবার। অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইউসুফ, আমি যাত্রাবাড়ি কাজলা ব্রিজ আমার বাসা। আমি বঙ্গ মার্কেটে চাকরি করতাম। এখন মার্কেট যখন বন্ধ করে দিছে, কোটা আন্দোলন শুরু হয়েছে। কোটা আন্দোলন শুরু হওয়ার পরে আমি ছাত্রদের সাথে একসাথে সঙ্গ হইলাম। সঙ্গ হওয়ার পরে ছাত্রদের সাথে শনি আখড়া ব্রিজ থেকে কাজলা ব্রিজ পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত আছিলাম।
তারপরে যখন গোলাগুলি শুরু হইলো, তখন দেখতে পাচ্ছি আমাদের ছাত্র ভাইদেরকে যেভাবে গুলি করা হয়েছে, তাদেরকে গুলি করতে আছে, তেমন তাদেরকে ক্যান দিয়ে চাপা দিয়ে মাইরা ফেলাইতেছে। তখন আমরা এটি দেখি সহ্য হইল না। তখন আমরা কয়জন নিব, একজনের পর একজন লাশ নিতে আসি। তখন তারা গাড়ি এমন ভাবে টানে যে গাড়ি দ্রুত চালাইয়ে গাড়ির তলে চাপ দিয়ে তাদেরকে মাইরা ফেলায়, মাথা পুরা গুড়া গুড়া করে ফেলায়। এখন আমরা সবাই মিলি বড় কন্টেনার নিলাম, নিয়ে যাত্রাবাড়ি কাজলা টোলের উপরে ব্রিজের উপরে উঠাইলাম, ফ্লাইওভার উপরে উঠে ব্যারিকেড দিলাম। ব্যারিকেড দেওয়ার পরে ওইখানে তারা গুলিস্তান দিয়ে গাড়িতে উঠলো, উঠটা কন্টেনারটা পিছনে থেকে গুলি করা শুরু করলো। করার পরে আমাদের পাঁচজন জায়গায় ডেড। এখন আমরা সব পিছনে দৌড়ে চলে গেলাম। চলে যাওয়ার পরে কন্টেনার সরাইলো, সরাই এই গাড়ির টান দিয়ে আবার এক টাইমে 15-20 জন মাইরা ফেলাইছে। আমরা দূরে সরে গেলাম। সরার পরে যে যে স্থানে সব সেফ হয়ে গেল। তারপরে তারা যখন একটু শান্ত হয়েছে, আমরা ওই লাশগুলো আইনা যার যার যে লাশ সেখানে দিলাম। কিছু ওনারা নিয়ে চলে গেছে পুলিশে, পুলিশে নিয়ে চলে গেছে। তখন আর কি করব, সহ্য হইতেছে না, রাত নেই দিন নেই, অল টাইম রাস্তায় আসছিলাম। আমার দুইটা সন্তানের দিকে আমি তাকাই নাই, আমার ফ্যামিলি পাঁচজন কিভাবে চলে সেটা আমরা বুঝতে দিই না, কেন আমরা দেশের জন্য করছি, আরও করব। তারপরে 5ই আগস্টে যাত্রাবাড়ি যখন আমরা ঘেরাও দিছি, যাত্রাবাড়ি ঘেরাও দিছি, ঘেরাও দেওয়ার পরে এখন হঠাৎ করে যাত্রাবাড়ির থানার ভিতর থেকে সমানে গুলি করা শুরু করছে। এখন 47 দিয়ে গুলি করতেছে। করার পরে আমি কয়জনকে সরাইলাম, আরেকটা লোক সরাইতে যে আমার ডাইন পা দিয়ে গুলি ঢুইকা বাম পায়ে যে গুলি আটকে গেছে। এখন আমি আর অজ্ঞান, আমি কিছু জানি না, কিছু কইতে পারতাছি না, আমার কখন কোথায় নিচ্ছে কি আসে বিষয় আমি জানি না। হ্যাঁ, এখন আমি দেখতাছি যে আমি ইবনে সিনা, পরে একটু যখন জ্ঞান ফিরছি ইবনে সিনা, ইবনে সিনা থেকে আসি মুগদা মেডিকেল। মুগদা মেডিকেল আমার রাখছে 10 দিন, 10 দিন রেখে সেখানে তারা ট্রিটমেন্ট করবে না। সেখানে ডাক্তার বলছে যে তোমাদের ট্রিটমেন্ট এখানে হবে না, তোমরা পঙ্গুতে চলে যাও। তারপর পঙ্গুতে গেলাম, পঙ্গুতে আমার চিকিৎসাটা করলাম। এখন জামাতের ভাইরা আমাদেরকে অনেক হেল্প করছে, অনেক উপকার করছে, আরও করবে সামনে, কেন আমরা তো আরও করবে। আমরা সরকারের কাছে একটাই দাবি যে আমাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে উন্নত চিকিৎসা চান, তাদের পাশে দাঁড়াইতে চাই। এই দেশে জামাত ছাড়া আর যেন কোনো দল না আসতে পারে, কোনো দল যেন না আসতে পারে। প্রয়োজনে গুলি এক পায়ে গেছে, প্রয়োজন আর এক পা দেব, তারপরও বাংলাদেশকে জামাতের আন্ডারে রাখতে চাবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।